আমি বাড়িতে যাইনি তো, তাই জন্য আমার মন খারাপ। আমার ফ্রেন্ডরা সব ঈদ করে।
চুপ থাকো। দিল না তার আব্বু।
বা এই সসটা আমার খুব পছন্দ, সাদা সস। আসো, এগিয়ে আসো।
কত সুন্দর।
দাঁড়া, দেখি আমাদের রাইসটা।
আগে আমি এটা খেতে লাগবো, আগে আমি এটা খাই।
হুম।
হ্যাঁ, গরম তো।
খুব মজা। হুম। লবণ হয়েছে? কোনটাতে কম হয়েছে বেশি? হ্যাঁ, কি হয়েছে এটাতে? হুম? বলো, লবণ হয় নাই? হয়েছে। হুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ঈদের জন্য কি কি শপিং করে নিয়ে আসলাম, এই যে দেখাচ্ছি আপনাদের। এটা হলো খুন্তি,
দেখো,
আর এটা হলো কড়াই,
কড়াইটা সুন্দর, তাই না?
আর এটা হলো আমার গ্লাস।
এটা কি?
দাও, ওইটা হচ্ছে মাজনি। হুম, এটা কি? এটা কি বলা দেখি তুমি একটু জানো না?
আমি জানি না। গামলা,
হ্যাঁ, বলে এটা একটা বাটি।
বাটি, এটা
সুন্দর বাটিটা। এই বাটিটা কয় টাকা নিছে? 200 টাকা। 200 টাকা না?
এটা কি?
আর এটা 120 টাকা।
এগুলো চামচ।
এই গ্লাস 100 টাকা।
আরো কিছু আছে দেখাচ্ছি।
আর এই কড়াই 480 টাকা।
আর আমার গ্লাস 200।
এটা 30 টাকা। দেখি, ও এই প্যাকেটে দেয়নি, এভাবে দিচ্ছে। এই চামচগুলো, চামচগুলো কত সুন্দর, তাই না?
দোকান থেকে অনেক সুন্দর কিনেছি।
এগুলো কত করে নিছে জানো? 6টা 6টা 12টা, 750 টাকা। না, রেখে দাও। আচ্ছা, সুন্দর।
ওখানে রাখো। আরো কিছু আছে।
আরো কিছু আছে। কি আছে এটা?
কি এটা?
এটা
জানি কি প্রিন্স থেকে।
তুমি জানো না? প্রিন্স থেকে। এটা দিয়ে বাবু, এটা দিয়ে বাবু, বাবু যে হচ্ছে থাল বাটিতে ভাত খাবে, এগুলো পরিষ্কার করবে, বুঝছো?
মা, এটার নাম কি?
এটা এটা লিকুইড ডিশওয়াশ।
আর একটাও আছে।
নাও, আর কি আছে? এই এটা কি বের হয়েছে? হারপিক।
বাথরুম ধোয়া, ওয়াশরুম ধোয়া।
হ্যাঁ, হুম।
আর এখানে একটা সে সীমাই
আর এক প্যাকেট যা সময় শোনাই।
ওই যে তোমার পিছনে।
হুম, কোথায় থেকে নিছো এগুলো?
এই যে প্রিন্স থেকে, সব প্রিন্স থেকে, আর এগুলো দোকান থেকে, শপিং থেকে।
হুম, আচ্ছা দাও, এখানে রাখো।
এই যে প্রিন্স। এটা কি ময়দা,
না, এখানে আছে
আটা?
এটা ধনিয়া গুঁড়া, এটা মরিচ, আর এটা চালের গুঁড়ি।
এটা কি মা?
রাখো।
এখানে হচ্ছে
এখানে এগুলো দুধ, এগুলো রেখে দাও ফ্রিজে। আরো ফ্রিজে রেখে দিয়েছি আরো দুধ।
এগুলো গুঁড়া দুধ, আর এগুলো কিশমিশ, আর এখানে তেজপাতা,
এখানে কিশমিশ, তেজপাতা, মশলা, বুঝছো, চিনি,
আর এখানে তেল।
তেল রেখে দাও।
কিসের তেল?
কিসের তেল বলো তো?
সয়াবিন।
হ্যাঁ, 7 আপ।
আর এটা 7 আপ।
আরো কি হচ্ছে? এই যে রসুন, আদা, এগুলো রেখে দাও।
আর দেখেন এটা বাটি।
নিয়ে এসো।
এই যে আমার সামনে সূর্যমুখী ফল আর
আর কি শোলার ফুল,
সোলার ফুল।
এটা শোলা দিয়ে বানাইছে মনে হয়, তাই না?
এটা সোলার ফুল আর এটা সূর্যমুখী ফুল।
সুন্দর।
সুন্দর। টিস্যুর জন্য ভালো।
কি আছে জানো মা?
এখানে আমাদের নতুন একটা বাটি, মা আমি খুলবো।
এটা সব থেকে সুন্দর জিনিস আছে। এই যে এই ট্যাপটা খোলো।
এখানে আমাদের সব থেকে অনেক সুন্দর গিফট আছে।
মায়ের পছন্দের জিনিস, তাই না?
আমার মায়ের একটা পছন্দের জিনিসের একটা বাটি।
ছেড়ো ছেড়ো ছেড়ো। আচ্ছা আচ্ছা, রাখো দেখি। খোলো।
এখানে আমার মায়ের পছন্দের একটা বাটি। খুলবো।
হ্যাঁ, খুলবাই তো, দেখো সুন্দর।
এই যে এই কাগজটা আমি রেখে দিই ছোট।
এটা ছোট, বুঝছো?
আর এখানে একটা নিচে।
ছোটটা। তারপরে
ওয়াও,
ওয়াও, তারপরে এটা বড়টা,
সুন্দর,
এটা মিডিয়াম।
মিডিয়ামটা, 2 নাম্বারটা সুন্দর লাগে।
কাগজ দিয়ে দিয়ে রাখতে হবে, ময়লা হবে না।
আর এটা 3 নাম্বারটা বড়।
কাগজ নষ্ট করা
অনেক বড়,
দেখি রাখো তো, এই দেখি মা, সুন্দর।
অনেক সুন্দর।
এই বাটিগুলো খুবই পছন্দ, এই জন্য নেওয়া।
কাগজ ইস, রাখো রাখো।
সুন্দর, দেখো থামো। আচ্ছা,
আর এগুলো কাগজ দেখাতে পারবো না, এগুলো
দেখাতে পারবো না কেন?
ভেঙে যাবে
ভাঙবে না, দাঁড়াও।
প্লাস্টিকের, তাই ভেঙে। আর কি
সুন্দর। আর বোরহানি আছে
দাও, ফ্রিজ থেকে বের করে দাও সব।
বাবু, না বের করতে হবে না। আর বাবু বোরহানি নিছে বাবুর জন্য না কার জন্য?
আমাদের সবার জন্য,
সবার জন্য। ওরে সোনা পাখি। তাহলে শেষ।
বাবার জন্য, আমার শেষ। আল্লাহ হাফেজ।
পান সুপারি
বাটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে।
জামটা দেখালি না, জাম পান সুপারি
এই জামটা, জাম,
খুবই সুন্দর লাগছে। হ্যাঁ,
জমটা জম,
এই জাম, জাম কোথায়?
সুন্দর।
কাগজ দিয়ে রাখতে হবে।
আর একটা জিনিস দেখার আছে, জাম।
এই সেট 2200 টাকা, এই তিনটা। অনেক দিন ইচ্ছা ছিল, বুঝছো না?
পায়জামা জামা এগুলো খুলতে বলছিল, গরু ইয়ে বার করো মনে হচ্ছে।
দেখে।
তোমার জামা দেখাও, ঈদের জামা দেখাও বাবা।
তারপরে আর একটা কিছু দেখাবো, আমার জামা, এটা আড়ং থেকে নিয়েছি।
আড়ং থেকে নিয়েছো, কেমন দেখাও একটু জামাটা দেখাও। এটা তো পিছন সাইড, সামনেটা দেখো। তোর পছন্দ? হ্যাঁ, আর নিচেরটা একটু। বাবা, কি জামা এটা? এই জামার নাম কি?
ঘুড়ি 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 ঘুড়ি।
কি কি ঘুড়ি ঘুড়ি। এখানে এসো। আচ্ছা রেখে দাও, থাক, দেখতে হবে না। আর এটার ওড়না আছে, দেখি ওড়নাটা বের করো।
এই যে
ওড়নার জন্য বেশি পছন্দ। এই জামাটা তোমার কেমন পছন্দ?
অনেক পছন্দ। আর আরেকটা জামা।
অনেক বেশি।
মা এটা কোথায় থেকে নিয়েছি?
কোথা থেকে নিছো?
হ্যাঁ আমি তো জানি না।
কোথায় থেকে নিছো এটা? লারিব।
এটা হচ্ছে আমার লারিব থেকে নেওয়া হয়েছে।
হয় নাই, উল্টা হয়েছে, উল্টা হয়েছে, ঠিকভাবে ধরো। ওরে বাবা, কি স্টাইল দিল।
আমি বাড়িতে যাইনি তো, তাই জন্য আমার মন খারাপ। আমার ফ্রেন্ডরা সব ঈদ করতে বাড়িতে চলে গেছে, তাই জন্য আমার বাবা আর মা আমাকে এইগুলো ড্রেসগুলো কিনে দিয়েছে।
তুমি খুশি হয়েছে? কোনটা বেশি খুশি হয়েছে? কোনটা পেয়ে? কোন জামাটা বেশি খুশি হয়েছে? ঘুরি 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 ঘুরি। আর এখানে দুটা বেডশিট,
আর এখানে
কালকে আবার তোমাকে সব।
একটা বেডশিট আর এই যে একটা,
আর এই যে একটা চাদর, এটা কি মিনা?
এটা বালিশের কভার। এই যে একটা বালিশের কভার।
এটাও বালিশের কাপড়, একটা
হ্যাঁ, ওই রকমই না, ওইরকমই বিছানা চাদরগুলো ওইরকমই
সুন্দর বালিশ।
সুন্দর। তোমার পছন্দ?
এই যে একটা
মনে হচ্ছে তো অর্নিশা লাইভ করতেছে, তাই না? ও বাবা, ঠিক আছে মা।
তারপরে
না থাক থাক থাক, এরকম এরকম না, গোছানো যাবে না, রেখে দাও। গোছাবা তুমি? অনিশা তো সুন্দর গোছাতে পারে, দেখেন অনিশা অনেক সুন্দর গোছাতে পারে, তাই না? ও কি সুন্দর করে গোছালো, তাই না? ও রে সোনা, অনেক সুন্দর হয়েছে মা। অনিশা কত কাজ করে।